আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ক্রিয়েটর ইমারুল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের ভিডিওটি আমরা Narail Sell Bazar কথা বলবো। আপনারা যারা মোবাইলে অফার এমবি মিনিট কিনতে কিনতে তাদের পকেটের টাকা শেষ, অথবা যারা একটা ট্রাস্টেড ভালো একটা প্ল্যাটফর্ম খুঁজতেছেন, আমি সেই Narail Sell Bazar house group সম্পর্কে কথা বলবো। Narail Sell Bazar দেশের একটা বিশ্বস্ত প্ল্যাটফর্ম, আপনারা জানেন। ইতিমধ্যে Narail Sell Bazar এর সুনাম জানতে পারছেন অথবা শুনতে পারছেন। নড়াইল সেল বাজারে একটা ক্যাম্পেইন চলতেছিল, সেটা হচ্ছে আপনার টি শার্ট ক্যাম্পেইন। সেই ক্যাম্পেইনটা আপাতত স্থগিত করা হয়েছে। এখন বর্তমানে আপনাদের ফ্রিতে জয়েন করানো হচ্ছে। আপনারা যারা ফ্রিতে জয়েন্ট হতে চান তারা অবশ্যই ফ্রিতে জয়েন্ট হওয়ার একটা সুযোগ আছে। এবং জয়েন প্রথমে বলে রাখি, ক্যাম্পেইনটি, এই যে ফ্রি ক্যাম্পেইনটি চলবে চলতি মাসের লাস্ট দিন পর্যন্ত। হ্যাঁ, ফ্রি ক্যাম্পেইনে জয়েন্ট হতে গেলে আপনারা কিছু শর্ত সাপেক্ষে জয়েন্ট হতে পারবেন। শর্তগুলো হচ্ছে শর্তগুলো হচ্ছে রয়্যাল সেল বাজার চ্যানেল সাবস্ক্রাইব করা, গ্রুপ জয়েন্ট হওয়া, পেজে লাইক ফলো করা, ঠিক আছে, ইউটিউব চ্যানেলে কমেন্ট করা, এই ধরনের তিন চারটা শর্ত আছে। শর্ত সাপেক্ষে শর্ট স্ক্রিনশটগুলো দিলে আপনাকে একটা ফর্ম প্রোভাইড করা হবে। ফর্ম পূরণ করে যদি আপনার সকল তথ্য সঠিক হয়, সেক্ষেত্রে আপনি Narail Sell Bazar জয়েন্ট হওয়ার একটা সুযোগ পাবেন। নড়াইল সেল বাজারের সাথে আপনার কয়েকটি গ্রুপ পাবেন। প্রথমত কথা হচ্ছে, নড়াইল সেল বাজারে জয়েন্ট হলে আপনি সারাদিন অফারে রাতে পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে। নড়াইল সেল বাজারের পোস্ট গ্রুপে আপনাদের চ্যানেল সার্ভার আছে অথবা অ্যাপস আছে, তারা পোস্ট গ্রুপে পোস্ট দেখে আপনি নিতে পারবেন। Narail Sell Bazar, এই যে Narail Sell Bazar, আপনার এখানে পোস্ট গ্রুপে আপনি দেখেন Narail Sell Bazar post group, post group চিনতে পারবেন। নড়াইল সেল বাজারের সবচেয়ে বড় একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে এরা এক্সপার্ট দ্বারা, বা নড়াইল সেল বাজারের কিছু এক্সপার্ট দ্বারা তারা দীর্ঘদিন ধরে বিজনেস করতেছে। এদের সমাধান গ্রুপ বা প্রিপেড গ্রুপ পরিচালনা করা হয়, যেখানে আপনার যে কোনো সমস্যার সমাধান, যে কোনো সমস্যা হলে আপনি এখানে স্ক্রিনশট বা শেয়ার করলে আপনার সমাধানগুলো দেওয়া হয়। নোটিশ গ্রুপে নোটিশ পাবেন, ঠিক আছে। নড়াইল সেল বাজারের আরও একটি বিশেষত্ব হচ্ছে, আপনি এখানে জয়েন করলে এক্সট্রা ইনকাম করার ফ্যাসিলিটিস এখানে আছে। সো নড়াইল সেল বাজারের সুযোগ সুবিধা বললে অনেক দীর্ঘ হয়ে যাবে ভিডিওটা। জয়েন্ট হলে অনেক অনেক সুযোগ সুবিধা পাবেন। এবং জয়েন্ট আপনারা মেসেজ করলে, ইনবক্সে যখন মেসেজ করবেন স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে, তখন আপনাদের একটা লিঙ্ক প্রোভাইড করা হবে, কয়েকটি লিঙ্ক। সেই লিঙ্কের মাধ্যমে আপনারা শর্তগুলো পূরণ করে পরে স্ক্রিনশটের মাধ্যমে আপনারা জয়েন করতে পারবেন। আশা করছি আপনারা ফ্রি ক্যাম্পেইনটি এই সুযোগটা কাজে লাগাবেন। তা ভিডিওটা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।